Hello guys, welcome to my YouTube channel. 2024-এর Durgapuja তোমরা অলরেডি দেখতে শুরু করে দিয়েছো, বাইরে আকাশ ডাকছে, কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে চমক, একটা বড় চমক আসবে। আর যারা দর্শক আছো, দর্শকরাও টোটাল অবাক হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, অনেক বড় ঠাকুর তোমরা দেখবে, কুমোরটুলিতে দেখবে কিংবা গোটা রাজ্য জুড়ে দেখবে। বাট আজকের আমি যে কাজটা দেখাতে চলেছি, গোটা রাজ্যে হয়তো একটাই আছে, নম্বর ওয়ান আমি বলবো আপাতত। বাকিটা বিচার তোমরা করবে। সেই ঠাকুরটা দেখাচ্ছি, টোটাল রোমান সাম্রাজ্য, রোমের মা দুর্গা থেকে পশুর থেকে পুরোটাই রোমান সাম্রাজ্যের ওপর, রোমের মানুষগুলোর ওপরে ফুটিয়ে তোলা। এবং এখানে যা যা দেখাতে চলেছি তার জন্য সিট বেল্ট বেঁধে নাও আর ভিডিওটা দেখতে থাকো। গাইস, প্রথমেই যেটা তোমাদের দেখিয়ে শুরু করছি, এখানে কিন্তু মা দুর্গা রয়েছে, যেটা প্রত্যেকটা দুর্গা কাঠামোর সেন্টারে থাকে। বাট এইখানে মা দুর্গার পাশাপাশি তোমরা কিন্তু মহাদেবকে দেখতে পাচ্ছ। এবং এখানে মা দুর্গার পাশে একটা মহাদেব, এবং মহাদেব আমরা সচরাচর যেভাবে বিভিন্ন শিল্প কারখানায় দেখে থাকি ঠিক তেমনটা নয়, একেবারে যে মহাদেব শ্মশানবাসী জটাধারী, ঠিক সেই রূপটা এখানে ফুটে উঠেছে। তোমাদের দেখাবো চুলগুলো কিভাবে পুরো জটা, একেবারে আসল জটা হার মেনে যাবে সেরকম ভাবে করা হয়েছে। এবং হাতে রুদ্রাক্ষর মালা থেকে শুরু করে পোশাক মহাদেবের।
এবং এইখানে পাশে রয়েছে মা দুর্গা। মা দুর্গার চুল থেকে এইখানে কি দারুণভাবে কাজটা করা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এবং এইখানেই শুয়ে রয়েছে আরো একখানা অসুর, যেটা আমি তোমাদের দেখিয়েছি সিনেমাটিক শটে, তোমরা দেখতে পাবে। অসুরটা কিন্তু শুয়ে আছে এবং জুতোর ডিটেলিং গুলো তোমরা দেখো, কাছ থেকে আমি দেখাচ্ছি, মনে হচ্ছে যেন আসল চামড়ার বেল্টের কোনো জুতো, এবং রং যখন হবে তো আরো ফুটে উঠবে। এখানে ছুরি রয়েছে, যেহেতু রোমের কথা আমি তোমাদের বললাম, পোশাক থেকে শুরু করে প্রত্যেকটা ডিটেলিং, এবং মাথায় যে গ্ল্যাডিয়েটার রোমের যারা যুদ্ধ করতো তাদের সেই মুকুট, সেই মুকুটটাও কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ছোট্ট ছোট্ট কাজগুলো ধরে ধরে করা হয়েছে। এবং এই সামনে যেটা মোস্ট ইন্টারেস্টিং পার্ট, বাবা মহাদেব এবং মাকে একসঙ্গে তোমরা একমাত্র দেখতে পাচ্ছ বলবো দাদাকে। এইখানে রয়েছে আরো একখান অসুর, অসুরের শেষ নেই, একটা অসুর ওপারে আর একটা আছে দেখাবো। এইখানে রয়েছে আরো একটা অসুর, আর হাতে সাপটা কিভাবে ধরে রয়েছে দেখো, পুরো ভাই ময়েল সাপ মনে হয়, আফ্রিকার জঙ্গল কি আমাজনের জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছে, কি লেভেলের কি মোটা সাপ দেখতে পাচ্ছ। আর একেবারে ফোনা বের করে আছে, এর সঙ্গে তাকিয়ে আছে, মোটামুটি চোকাচুকি হচ্ছে, যুদ্ধ হবে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति देशिति भक्तकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আর এই রয়েছে ওষুধটা, বাকি কাজ তো তোমরা ভিডিওতে দেখতে পাবে। এবং প্রত্যেকটা জুতো থেকে শুরু করে বডির প্যাক, চুল, দাড়ি, দাড়িটা তোমরা দেখতে পাচ্ছ কি অদ্ভুত লেভেলের কাজ হয়েছে, মানে একেবারে কলকাতা স্টাইল, কিন্তু এটা কলকাতার কোনো শিল্পালয় নয়, একেবারে গ্রামের ভিতরে Mathurapur এ। তো আমরা এখন অবশেষে দাদাকে এখানে পেয়েছি। দাদা প্রসূন মিদ্যা দাদাকে, দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
তো এর আগের ভিডিও অলরেডি আমি করেছি, দাদার অনেক ভিডিও পাচ্ছ, কিন্তু এই যে কাজটা এবছর তুমি করছো, এ তো মনে হয় জীবনের প্রথম তোমার এরকম কাজ।
হ্যাঁ, জীবনের প্রথম এটা এরকমই কনসেপ্ট, ঠিক আছে। তা সব কিছু কনসেপ্ট নির্ভর করে সমস্ত পুজো কমিটির উপর, তারা কি কনসেপ্ট দেবে সেটাকে ফুটিয়ে তোলার কাজই হচ্ছে আমাদের। তা এটা অ্যাকচুয়ালি এরকমই মডেলের ঠাকুর, এটা আমার কোনো নিজস্ব কনসেপ্ট নয়। এই ঠাকুরটা এর আগে কৃষ্ণনগরে যে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত যে সুবীর পাল মহাশয়ের স্টুডিওতে ওনারই নিজস্ব আবিষ্কার, ঠিক আছে। তবে ওনার কাছ থেকে মডেলগুলো, স্টাইলগুলোকে নেওয়া হয়েছে ওনার ছবি দেখে। আর বাকিটা হচ্ছে যে রোমানীয়, যেটা কিনা আমাদের যে আর্টিস্ট যে কাজ করছে, আমাদের আর্টিস্ট যে কাজ করছে, যে প্রশান্ত দা, যে প্রশান্ত মিস্ত্রি, যাকে আমরা চিনি বাপন দা বলে, সেই বাপনদার হচ্ছে কনসেপ্টে উনি যেহেতু প্যান্ডেলটাকে হচ্ছে রোমান সাম্রাজ্য একটা ধ্বংস, সেই ইতিহাস থেকে নেওয়া, সেই রোমান সাম্রাজ্য ধ্বংসের প্যান্ডেলের সাথে এটাকে অ্যাডজাস্ট করে এটাকে মিশিয়ে সমস্ত মায়ের মুখ থেকে শুরু করে লক্ষ্মী সরস্বতী, এখানে অসুরগুলোকে সমস্তটাই রোমানীয় রূপ দেওয়া হয়েছে।
ঠিকানা তোমাদের লাস্টে দেবো। আর এইখানে রয়েছে লক্ষ্মী, সরস্বতী এবং হাঁসের কাজটা শুধু দেখো, হাঁসের প্রত্যেকটা পালকগুলো কিভাবে করা হয়েছে তোমরা দেখো। আমি যতটা না বলবো তোমরা ভিডিওতে সিনেমাটিক শটগুলোতে তার চেয়ে ভালো দেখতে পাবে। এবং এইখানে রয়েছে পেঁচাটা, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, পেঁচাটা কি হবে নাকি? ও পেঁচা ওপারে হবে বোধহয়। তো সরস্বতীর হাঁসটা এবং সরস্বতী লক্ষ্মী পুরো রোমের স্টাইলে বসে আছে দেখতে পাচ্ছ। এবং এইখানে দেখতে পাচ্ছ পেঁচাকে আমি খুঁজছিলাম, কিন্তু পেঁচা এখান থেকে উড়ে আসছে, এটাই মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট। পেঁচা কিন্তু আকাশ থেকে উড়ে টোটাল নেমে আসছে আমাদের মাঝে, একটু দেখাতে বলবো কাছ থেকে। দারুণ দারুণ এই ওয়ান্ডারফুল কনসেপ্ট, মানে এরকম ইউনিক কনসেপ্ট এই প্রথমবার দেখছি। দেখছো একেবারে উড়ন্ত, মানে এটা কোথাও বাঁধা বা কিছু কেউ ধরতে পারবে না।
আর এই রয়েছে আরো একখানা অসুর, দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রাগী অসুর, দুটো সিংহওয়ালা, এও পুরো রোমের যুদ্ধের পোশাক, একেবারে জুতো থেকে শুরু করে মানে কাজের বর্ণনা আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর কাজ। আমি এটুকু বলতে পারি একমাত্র এখানেই তোমরা এই কাজটা দেখতে পাচ্ছ। দাঁড়িয়ে থেকে অদ্ভুত লেভেলের কাজ হয়েছে। আমি
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति देशिति भक्तकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
গণেশ কার্তিককে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই ভাই, কিন্তু ভাই যে এমনি দাঁড়িয়ে আছে তা নয়, যুদ্ধাং দেহি রূপে আছে দুজনে। দেখছো সিংহের কাঁধে চেপে, আর এদিকে কার্তিক গণেশের কাঁধে হাত দিয়ে, এবং দুজন ভাবে কিভাবে যুদ্ধ করছে সিংহের উপরে উঠে। একেবারে প্রথম আমার দেখা প্রথম, তোমরা কারা কারা এর আগে এরকম কিছু দেখে যদি থাকো কমেন্টে জানিও, আমার মনে হয় দেখোনি ভাই।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।
এটা সমস্তটাই আর্টিস্টের চিন্তা ভাবনা ছিল যে কনসেপ্টটাকে আমাকে এরকম করতে হবে, এটা এই করতে হবে, আর সেটাকে রূপ দেওয়া ফুটিয়ে তোলাই কাজ ছিল আমাদের।
মানে অনেকটা পরিশ্রম আর অনেকদিন সময় লেগেছে মোটামুটি।
অনেকটাই পুরো এটা তোমার কাজ হচ্ছে আজ ফাল্গুন মাস থেকে আজ এখনো পর্যন্ত কাজ হচ্ছে। এটার পেছনে অনেক পরিশ্রম, অনেক সময়, যার জন্য এত ডিটেলিং কাজটা করা সম্ভব হয়েছে।
একেবারেই তাই। আর এটুকু আমার মতামত। আর এইখানে রয়েছে ইঁদুরটা, ইঁদুরও কিন্তু যুদ্ধ করছে এইখানে, মানে পুরো ঠাকুরটা যুদ্ধ করছে গোটা রাজ্যের অন্যান্য ঠাকুরদের সাথে। দেখো ভাই ইঁদুরটা কি লেভেলে হয়েছে, এবং ইঁদুরও পোশাক পরে আছে, ইঁদুরের জুতোরও ডিটেলিং কিন্তু ছাড়া হয়নি যে ইঁদুরের যে কোনো কালার করে দেবে, মাটির কাজটা প্রত্যেকটা ধরে ধরে করা হয়েছে। ইঁদুর এখানে বর্ষা ছুটছে, মানে আমার আর বলার ভাষা নেই। আরো তো তোমরা দেখতেই পাচ্ছ গণেশ, এবং দুদিকে ঠাকুরের পাশাপাশি রোমের সেই কৃতদাস বা রোমের 10খানা ফিগার রয়েছে কিন্তু এই গোটা ঠাকুর জুড়ে। কাটমার কাজ তো এখন বাকি ভাই, সেই লেভেলের কাজ। কিন্তু এইখানে মা দুর্গা, অসুর, লক্ষ্মী, সরস্বতী ছাড়াও দুদিকে দুটো এত বড় বড়, আমার হাইটটা দেখতে পাচ্ছ, ঠাকুরটা তার মানে কত বড় আন্দাজ পাচ্ছ। আমি এই দৈত্যের মতো চেহারা নিয়ে আমি আর কোমর অব্দি পৌঁছাতে পারছি না। এইখানে শুধু মূর্তিটা করা হয়েছে, রোমের বিভিন্ন মূর্তি, রোমের যে স্ট্যাচু, রোমের মানুষ কেমন ছিল সেইটা বানানো হয়েছে। দাড়ি থেকে শুরু করে মুখশ্রীটা আমরা ইতিহাসের পাতায়, বইয়ের পাতায় যেভাবে দেখি ঠিক সেম মুখশ্রী এসছে, মানে কোনোখানে কমতি রাখা হয়নি। দারুণ। ওপারেও আর একটা আছে মূর্তি, এবং এই বলার ভাষা নেই ভাই, আমি কি ঠাকুর দেখছি আমি এখনো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এটা আমি আর ময়ূরটা বাদ কেন দেবো, ময়ূরের দেখো এই যে পালকগুলো, ডানার প্রত্যেকটা কাজ কত সুন্দর, মানে এটা যে ছোট একটা সাইডের অঙ্গ, এখানে আবার সিংহ রয়েছে, তার সঙ্গে কোনো ছাড় রাখা হয়নি, পুরো 100% দিয়ে কাজ করা হয়েছে। 100% নয়, 200%। মানে আমি জানি না এটা কলকাতায় আছি না কুমোরটুলিতে আছি না মথুরাপুরের গোপালনগরে প্রসূন মিদ্যার স্টুডিওতে আছি।
লাস্ট প্রশ্ন যেটা বলবো প্রসূনদাকে, তো মা দুর্গার মতোই রাখতে হয়েছে, আবার রোমান সাম্রাজ্যকেও আনতে হয়েছে এখানে। প্রচুর চাপ গেছে তো, প্রচুর চাপ গেছে।
অবশ্যই, যে যাতে সব দিকটাতে মানুষ বুঝতে পারে যে এটা রোমানীয়, মানুষ প্রথমে দেখেই বলবে যে না এটা তো রোমানীয়দের মতোই হয়েছে।
হ্যাঁ,
আবার যাতে মা দুর্গা ভাবটা থাকে সেইভাবেও এর মধ্যে কাজ দেওয়া হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। এটা অনেকটাই চাপের ছিল।
তো একেবারেই তাই, অনেক ভিড় হবে আশা করছো, মানুষ খুশি হবে।
সেটা তো 100 বার অবশ্যই অনেক ভিড় হবে আশা করছি। আর সবাইকে হচ্ছে এই প্যান্ডেলে আসার জন্য অনুরোধ করব যে এরকম একটা কাজ দেখার জন্যে।
যা ক্লাবের নামটা একবার বলে দাও, কোন ক্লাবে যাচ্ছে ঠাকুরটা?
দক্ষিণ বারাসাত যে শিবদাস আচার্য হাই স্কুল আছে, ওই হাই স্কুলের সামনে সংঘ এরকম ধর্মরাজ ঠাকুরতলা, ওই প্যান্ডেলে আসছে।
ধর্ম ঠাকুরতলা বালক যুব সংঘ।
সবাইকে বলবো অন্তত আমাদের কলকাতার বুকে তারপরেও যদি কোনো ভালো প্যান্ডেল হয়ে থাকে বা ভালো ঠাকুর যদি হয়ে থাকে, সেটা হলো এই শিবদাস আচার্য স্কুলের সামনে এই ধর্মরাজতলা ঠাকুর এবং প্যান্ডেল।
দাদাকে অনেক ধন্যবাদ, আগামী দিনে দেখা হচ্ছে।
তোমাদের আমি বলেছিলাম কুমোরটুলিকে হার মানাবে, বারে বারে বলেছিলাম, আগের বারে করেও দেখিয়েছে, আর দ্বিতীয় কুমোরটুলি বলেছিলাম এটাকে। তো দেখো এবারে কাজ সেটা প্রমাণ করে দিচ্ছে। এটাই বলার, এরকম কাজকে ছড়িয়ে দাও যাতে এরকম কাজ আরো আমাদের মথুরাপুরের বুকে হয়, আরো আমাদের গ্রামের শিল্পীরা এগোতে পারে। প্রসূন মিদ্যা যেটা করেছে আরো মানুষ করতে পারে, সবাই একসাথে দাদারা আছেন প্রসূন মিদ্যার সঙ্গে, দাদার সঙ্গে, এইভাবেই যেন এগিয়ে যায় আমাদের বাংলা শিল্প। আবারও বলবো, কুমোরটুলি নয়, আমরাও পারি। আসো ঘুরে যেও স্টুডিওতে, এটাই ঠিকানা, mathurapur স্টেশন থেকে চলে এসো, গোপালনগর যে কাউকে বললেই প্রসূন মিদ্যার স্টুডিও।